চন্দনাইশে বালু ভর্তি ট্রাকের সঙ্গে মোটরসাইকেলের সংঘর্ষে প্রাণ গেল মোটরসাইকেল চালক রোমান। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামে চন্দনাইশে বালুভর্তি ট্রাকের সঙ্গে মোটরসাইকেলের সংঘর্ষে মোহাম্মদ রোমান নামে পঁচিশ বছর বয়সী মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। আহত হয়েছেন ওই মোটরসাইকেলে থাকা আরও এক আরোহী। তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কর্তব্যরত চিকিৎসক চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। তার নাম ও ঠিকানা পাওয়া যায়নি। শনিবার পঁচিশ জানুয়ারি রাত সাড়ে দশটার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের রওশনহাট এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত মোহাম্মদ রোমেন চন্দনাইশ উপজেলার হাসিমপুর ইউনিয়নের দুই নং ওয়ার্ড পূর্ব সৈয়দাবাদ সুন্নিপাড়া এলাকার আব্দুস সবুরের ছেলে। পেশায় সে সিএনজি চালক। স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার রাতে উপজেলার রওশনহাট এলাকায় বালুভর্তি ট্রাক ঢাকা মেট্রো ট ষোলো ছিয়াত্তর আঠারো এর সঙ্গে মোটরসাইকেলের চট্ট মেট্রো ল পনেরো ছিয়ানব্বই বারো এর সংঘর্ষ হলে মোটরসাইকেল চালক ঘটনাস্থলে নিহত হন এবং অপরজন গুরুতর আহত হন। এরপর আহতকে স্থানীয়রা উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেন। বিষয়টি নিশ্চিত করে দোহাজারী হাইওয়ে থানার এসআই মোহাম্মদ আব্দুল মতিন জানিয়েছেন, দুর্ঘটনার পর ট্রাকটি আটক করা হয়, তবে চালক হেলপার পালিয়ে গেছে। এ বিষয়ে আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান পুলিশের এই কর্মকর্তা। দোহাজারী হাইওয়ে থানার ওসি শুভরঞ্জন চাকমা বলেন, দুর্ঘটনার খবর পেয়ে হাইওয়ে পুলিশের একটি টিম পাঠানো হয়েছে। ঘাতক ট্রাকটি আটক করা হয়েছে, তবে দুর্ঘটনার পরপর চালক পালিয়ে গেছে। নিহত পরিবারের আবেদনের প্রেক্ষিতে মরদেহ ময়না তদন্ত ছাড়াই পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। এ ঘটনায় মামলা প্রক্রিয়াধীন। আপনি কি স্বপ্নের ফ্ল্যাট নিয়ে ভাবছেন? তাহলে আমরা আছি আপনার পাশে। আপনার স্বপ্ন পূরণে পঞ্চাশ পার্সেন্ট কম খরচে চট্টগ্রাম শহরের প্রাইম লোকেশনে সম্পূর্ণ নিষ্কণ্টক জমির শেয়ার স্বল্প মূল্যে ক্রয় করে অল্প খরচে তৈরি করুন নিজের ফ্ল্যাট। চট্টগ্রাম নগরীর অক্সিজেন কোয়াই সংযোগ সড়কে অবস্থিত নয়ারহাট বাজার সংলগ্ন শাহ হাবিবুল্লাহ রোডের মুখে মনোরম পরিবেশেই হোক আপনার স্বপ্ন পূরণ। বিস্তারিত জানতে zero one eight one five six three eight four seven nine.